হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এখন আছি কাষ্ঠখালি বড়পুল নবীন সংঘের পরিচালনায় মনসা পুজো উপলক্ষে এসেছে Jana music। আর পেছনে দেখতে পাচ্ছ মায়ের প্রতিমা, আর এই সাইডে আছে Jana music। Jana music normal গান চালাচ্ছে, তোমরা শুনে নিশ্চয়ই বক্সের আওয়াজ পেয়েছো, তাই বক্সের কাছে ইন্ট্রো দিচ্ছি না, ভিডিও কন্টিনিউ করতে থাকো। কীরকম Jana মিউজিকের রেজাল্ট হয় সেটা তোমাদের কাছে তুলে ধরছি, চলো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখতে দেখতে Jana music শুরু করে দিয়েছে। চলো সামনে দর্শকের ভিড়, চলো ভিডিও কন্টিনিউ করতে থাকো। Jana মিউজিকের রেজাল্ট দেখো তোমরা, কীরকম কী রেজাল্ট হয় নতুন সেট আপের, অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা।
SK remix, Nandakumar Sen.
SK remix, remix, SK remix, Nandakumar Nandakumar.
মিউজিকের ওনার অসীম দা ও তার সমস্ত স্টাফের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
Jana music present Dhonichak থেকে।
RX Remix Reporting.